একজন অ্যাডমিশন যোদ্ধার ক্ষেত্রে এখন পরীক্ষা দেওয়া কি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আমি বলবো অবশ্যই গুরুত্বপূর্ণ। অনেকে মেসেজ করছো যে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করার জন্য, তো ভিডিওটা কন্টিনিউ করা যাক। কেন পরীক্ষা দিব, কেন গুরুত্বপূর্ণ? আমরা এই জন্যই পরীক্ষা দিব যে আমাদের লাস্ট সময়ে আর মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারো কারো 1 মাস অথবা 25 দিনের মতো সময় আছে। তো এই সময়টাতে আমাদের লাস্ট প্রস্তুতি, অর্থাৎ আমরা কতটুকু অর্জন করতে পারছি, কতটুকু মনে রাখতে পারছি, এটা যাচাই করার জন্য অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে বেশি বেশি করে, এবং এই পরীক্ষাটা অবশ্যই তোমাকে অফলাইনে দিতে হবে। তো এখন এই পরীক্ষাগুলো তুমি কিভাবে দিবা? অবশ্যই তোমাকে কি করতে হবে, এক্ষেত্রে প্রথমেই তোমাকে খেয়াল করতে হবে যে টপিক ভিত্তিক পরীক্ষা, মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবা, জিকে, বাংলা, ইংরেজি, যারা সি ইউনিট থেকে পরীক্ষা দিবা বাণিজ্য শাখা থেকে, তাদের যে সাবজেক্টগুলো আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, এগুলো প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে তোমাকে পরীক্ষা দিতে হবে, যাতে ওই টপিক সম্পর্কে কতটুকু ধারণা আছে এটা তুমি ক্লিয়ার করে তুমি নিজের কনফিডেন্সটা বাড়িয়ে নিতে পারো। এরপরে যে কাজটা করতে হবে, তোমাকে অবশ্যই বিষয়ভিত্তিক পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পুরো বাংলা সিলেবাস, পুরো ইংলিশ সিলেবাস, পুরো অ্যাকাউন্টিং সিলেবাস, পুরো জিকে সিলেবাস, এইটা একটা তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, যাতে করে পুরো টপিকগুলো তুমি একই সাথে কাভার করতে পারছো কিনা। যখন দেখা যাবে তুমি কাভার করতে পারছো এবং তোমার টপিকগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তখন তুমি সেই কাজটা করতে পারো। সেটা হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ, যেমন প্রথমে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর অথবা গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর অনুরূপ তোমাকে অবশ্যই মডেল টেস্ট দিতে হবে, এবং এই মডেল টেস্টগুলো মোটামুটি 10টা বা 12টা দিতে হবে, তাহলে তোমার পূর্ণাঙ্গ যে যাচাই, তোমার নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য এটা করতে হবে। এখন এই পরীক্ষাগুলো কখন দিবা? অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করব, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু দেখা যায় 10টা 12টা এই টাইমগুলোতে হয়। তো এই জন্য তোমরা বেশিরভাগ সময়ই যে পরীক্ষাগুলো দিবা, বিশেষ করে মডেল টেস্টগুলো, এগুলো সকাল 10টার দিকে দেওয়া শুরু করবা, কারণ এই সময়টাতেই কিন্তু পরীক্ষাগুলো শুরু করে। এতে করে কি হবে, তুমি তোমার যে মেন্টালিটি সাপোর্ট এই জিনিসটা পাবা, এবং অবশ্যই এই পরীক্ষাগুলো যাতে অফলাইনেই হয়, এটা তুমি বাসায় বসে দিতে পারো, অথবা আর সব থেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে একটা কোচিং সেন্টারে বা একটা জায়গায় গিয়ে পরীক্ষা দেওয়া। এতে করে একটা পরীক্ষার যে কেন্দ্রের যে পারিপার্শ্বিকতা থাকে সেটা পাওয়া যায়, টাইম ম্যানেজমেন্টটা ভালো হয় এবং দেখা যায় যে একটা প্রতিযোগিতারও ব্যবস্থা হয়। তো যারা দিনাজপুরে আছেন তাহলে তারা কি করবেন? সো কোনো সমস্যা নেই, মুন্না ভাই আছে এবং বাংলা বিদ্যা আছে, যেখানে আমরা শুধুমাত্র সি ইউনিটের জন্য, আমরা আন্তরিকভাবে দুঃখিত বাকি ইউনিটের জন্য করতে পারছি না, এবার শুধুমাত্র সি ইউনিটের জন্য আমরা টপিকভিত্তিক পরীক্ষা, বিষয়ভিত্তিক পরীক্ষা এবং ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা পরীক্ষার আয়োজন করেছি শুধুমাত্র সি ইউনিটের জন্য, যেটা আগামী 25শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। সো এখন কথা হচ্ছে ভাইয়া ফি কত? শুধুমাত্র ন্যূনতম ফি, দিনাজপুরের ইতিহাসের সর্বনিম্ন ফি নিচ্ছি এতগুলো পরীক্ষার জন্য মাত্র 999 টাকা, যেটা দিয়ে তোমরা টপিকভিত্তিক, বিষয়ভিত্তিক এবং ঢাকা থেকে গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয় সবগুলো পরীক্ষা দিতে পারছো। দেখা হচ্ছে পরীক্ষাতে, দেখা হচ্ছে বিজয়ে। সালামু আলাইকুম।